আপনাকে আমি কিছু বর্তমান পরিস্থিতি নিয়ে টিপস দিই, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, আমাদের একটা পশ্চিমবঙ্গের মধ্যে তো ভারতবর্ষের মধ্যে একটা আইন হয়েছে, ওয়াকফ আইন হয়েছে না হয়নি? হয়েছে। এই আইনের বিনিময়ে, এই আইনের কথা হচ্ছে, এই মসজিদ যদি ইচ্ছা করে সরকার ভেঙে নিতে পারে। আপনার যদি সরকার ইচ্ছে করে আপনার কবরস্থানটা নিয়ে নিবে সরকার, এটা নিয়ে নিতে পারবে। আপনার যদি সরকার বলে যায় এই ঈদগাহটা আমার, এটা হচ্ছে সরকারের, সরকার নিয়ে নিতে পারবে। এর নাম, এর নাম আইন। একটু কথা বলবেন, এর নাম আইন। তাহলে আমরা আইনে পরিণত হতে দিল। আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী যিনি, তিনি বলছিলেন আমার দেহে শ্বাস থাকাকালীন এই পশ্চিম বাংলার মাটিতে ওয়াকফ আইন হতে দেব না। তিনি আরো বলেছিলেন, যারা ওয়াকফ নিয়ে আন্দোলন করবে, যারা ওয়াকফ নিয়ে মিছিল করবে, তারা দিল্লিতে নিয়ে গিয়ে করবে। আমি এখন বলছি আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এখন দিল্লিতে গিয়ে ভোট চান, দেখি তো আপনার বুকের পাটা যান। আমরা এখন বলতে বাধ্য না বাধ্য নয়, বাধ্য না বাধ্য নয়। আরে নিয়ে যাবে, আমাকে নিয়ে যাবে, আপনাকে নিয়ে যাবে, আমার সাথে কথা বলেন না। তাহলে আপনার মসজিদ ভেঙে দিলে আপনার ভোটটা দেওয়ার আগে আমরা তাকে দিলাম এসি গাড়ি, দিয়েছি না দিইনি? দিয়েছি। আমরা তাকে কি দিয়েছি? হেলিকপ্টার দিয়েছি না দিইনি? আমরা রাজপ্রাসাদ তাকে দিয়েছি না দিইনি? তারপরে আমাদের জন্য কি করেছে? ছ মাস আগে সিগনেচার করেছে, ছ মাস আগে সিগনেচার করে মাথা টানলে নাকি কান আসে, শেষে বাধ্য প্রমাণ হতে হলো। আজ আপনার জন্য কি করেছে বলুন তো দেখি? আপনি যার জন্য চিৎকার চেঁচামেচি করছেন, বলুন আপনি। আপনাকে দয়া দেখাচ্ছে, আপনার দয়া নয়। আল্লাহ বলছেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর চক্কর মক্কর তোমার কি? মনে ভাবিও না কি জনগণ নেংটিয়ে দূর, জনগণকে নেংটিয়ে দূর মনে ভেবো না। আমরা যখন গদিতে বসাতে পেরেছি তখন আমরা নামাতে পারবো না। আরে তাকবীর, পারবো না, পারবো না। এক সিংহ বা এই বনের টাইগার, বনের রাজা হলেন কে? সিংহ। তো সিংহ একদিন চার হাত পা মেল করে শুয়ে আছে, আর একটা ছোট্ট ইঁদুর গিয়ে তার কানে একবার খোঁটা মারছে, তার নাকে একবার ঠোকা মারছে, তার পিঠে একবার ঠোকা মারছে। এই করতে করতে সিংহটি দাঁড়িয়ে বলছে, এই তোকে এমন করে তোর বুকের উপর পা চাপাবো তো তোর লাড়ি বুড়ি বেরিয়ে যাবে, এত বাহাদুরি কেন? যা আপনার হুজুর ছেড়ে দেন, আপনার বিপদে আমি কাজে লাগবো। তখন বলছে, তুই আবার এইটুকু কি কাজে লাগবি আমার? হুজুর আমি আপনার কাজে লাগবো।
ছেড়ে দিল। এবার কিছুদিন পর একটা সিংহ যখন তার আহার করতে গিয়ে এক জালে বাঁধা পড়েছে, চার হাত পা ছুটাছুটি করেছে, এবার ছুটতে পারছে না। এবার সিংহ চার হাত পা মেল করে পড়ে আছে, আর ইঁদুরটি ততক্ষণ হাজির হয়ে গেছে, বলছে হুজুর কেমন আছেন? আচ্ছা ভাই, ও বাঘটা বাঁধা, ও সিংহ বাঁধা পড়ে আছে, এখন যদি আপনার সভাপতিকে মানে পিছন দিকে হাত বেঁধে বাঁধা থাকে, আমি যদি বলি কে সভাপতি সাহেব কেমন আছেন, আমাকে কি উত্তর দেবে? দেখতে পাও নাকি তুমি? ওর চোখ চোখে কি ঢেলা সাজে গেছে এরকম বলবে কি বলবে না? বলবে তেমন বলছেন, দেখতে পাও না কি অবস্থা আমার বাঁধা বের করে আছে। যে হুজুর বলেছিলাম কাজে আসবো আপনার, কি কাজে আসবে? ইন্দুর তো আবার কাটতে ভালোবাসে, টুট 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 করে দাঁতটি কেটে দিয়ে আবার সিংহকে যখন ছাড়া পেয়েছে, সিংহ তখন বলছে ঠিক বলেছি তুই রে, একবারে তো ঠিক বলেছি। ভাইয়া আমরা সেরকম নেংটি ইঁদুর, যেমন আপনাকে গদি দিতে পেরেছি তেমন গদি কেড়ে নিতে পারবো, যেমন আপনাকে চেয়ার দিয়েছি তেমন আপনাকে চেয়ার কেড়ে নিতে পারবো, আপনাকে যেমন প্রধানের গদিতে বসাতে পেরেছি তখন নামাতে পারবো। এর নাম কি? এর নাম কি? এর নাম হচ্ছে জনগণ। এর নাম কি ভাই? জনগণ। এখন আপনি বলুন।